আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন থেকে নিউজ ফিডে একটা প্রতিবেদন ঘুরে বেড়াচ্ছে, খুবই ভাইরালজনক। সাহসিকতার অনন্ত দৃষ্টান্ত, সীমান্তে বিএসএফ সদস্য আটক করে বীরের মতো জবাব দিল বিজিবি ও স্থানীয়রা। 1971 সালের মুক্তিযুদ্ধের পর এমন দৃশ্য বাংলাদেশের মানুষ আর কখনো দেখেছে বলে মনে পড়ে না। প্রতিবেশী রাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে বাংলার বীর সন্তানরা যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তা গোটা জাতিকে গর্বিত করেছে। সম্প্রতি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়ে দুইজন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্য। অভিযোগ উঠেছে, তারা নিজেদের অস্ত্রসহ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে স্থানীয় কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই খবরটি জানা মাত্রই বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর নিকটবর্তী ক্যাম্প থেকে সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। সাধারণ জনতাও ওই অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকেনি। সাহসিকতার সাথে স্থানীয়রা ও বিজিবি সদস্যরা মিলে দুই বিএসএফ সদস্যকে অস্ত্রসহ আটক করে ফেলেন। এই সাহসিকতা শুধু একটি প্রতিবাদ নয়, এটি একটি বার্তা। বাংলার জনগণ আজ আর আগের মতো নেই। তারা চোখে চোখ রেখে বলে দিচ্ছে, অতীতের অন্যায় আদেশ ও দাদাগিরি আর এই মাটিতে চলবে না। সময় বদলেছে, বাংলাদেশ বদলেছে। পরবর্তীতে আটককৃত বিএসএফ সদস্যরা ক্ষমা চেয়ে বসে। সকল আন্তর্জাতিক নিয়ম মেনে এবং মানবিক দিক বিবেচনা করে বিজিবি কর্তৃপক্ষ তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করে। এই ঘটনার মাধ্যমে বাংলার সাহসী সন্তানেরা বুঝিয়ে দিয়েছে, আমি মুসলিম, চিররণবীর, আমি মরণকে করি না ভয়, বাঁচলে গাজী, মরলে শহীদ, আমরা উভয়ই সমান। পাচাটার দিন শেষ, সীমান্তে পিঠ দেখানোর সময় শেষ, এবার বুক চিতিয়ে দাঁড়ানোর সময়। সাবাস বর্ডার গার্ড বাংলাদেশ।